নমস্কার বন্ধুরা, আমি রনিতা, Ranitar Prithibi ব্লগে সবাইকে স্বাগত। আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ছিল, দিনটা ছিল 9th জানুয়ারি 2025। আজকে আমার সোনু, যাকে আপনারা ভিডিওতে আমার সাথে সাথে সবসময় দেখেন, আমার ছোট মেয়ে, তার জন্মদিন। তো সেই জন্যই আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল দিন। আর ওকে একটু মানে কি বলবো, ওরও ভালো লাগবে, প্রত্যেকটা মানুষেরই তো জন্মদিনটা স্পেশাল হয়, তো সেই মতনই একটু ব্যবস্থা করেছি। তো সকালে টিফিনে জিনিসগুলো সব গুছিয়ে নিলাম, একটু লুচি, আলুর তরকারি, পায়েস, 5 রকম মিষ্টি, যেমন হয় কি। আর যেহেতু ওর বাবা অফিস যাবে, তো সেই জন্যেই সকালবেলা তাড়াহুড়োতেই একটু বানিয়ে দিয়েছি। একটু ওকে আশীর্বাদ করে যাবে, কেননা আসতে তো প্রচুর রাত হয়। আর রাতে সেলিব্রেশন বলতে নিজেরাই ওরা ভাই বোনরা সবাই মিলে ছোট করে একটা কেক কাটিং হবে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কি কি করলাম সারাদিন সবাই মিলে সেটাই শেয়ার করব। ওকেই সব কিছু ধরে দেবো, সামান্য করতে পেরেছি। তো তারপরে ওর বাবা, আমি সবাই দুজনেই একটু আশীর্বাদ করলাম। বাবা মায়ের আশীর্বাদ জানি সব সময় থাকে, তাও একটু আজকের দিনে তো করতেই হয়। আর এবছরের জন্মদিনটা ওর ডেট বা বার একদম একই দিনে পড়েছে, মানে 9th জানুয়ারি ও হয়েছিল আর দিনটা ছিল বৃহস্পতিবার। তো এই 25 সালেও ওর মানে সাধারণত ডেট আর বারটা এক হয় না, আমরা তো ডেট দেখেই পালন করি। তো আজকে মানে আজকে বলতে এবছর ওর দিনটাও বৃহস্পতিবার ছিল আর 9th জানুয়ারি তো ছিলই।
আজকে দুপুরে নিরামিষই করব, পনিরের তরকারি করব। পনিরটা কেটে নিচ্ছি। আর কিছু কিছু রান্না হয়ে গেছে, যেমন এই যে পাঁচ ভাজা, এই যে বেগুন ভাজা, আর এখানে আছে শিম আলু কি চাটনিটা। তো নিরামিষ আজকে রান্না করব। আর সোনু তো নিরামিষ খেতেই পছন্দ করে বেশি, তার উপরে বৃহস্পতিবার বাড়ি লক্ষ্মী পুজোরও একটা করেছে ওর বড় মা, সেই জন্য আর এ করলাম না। জন্মদিন হলেও স্পেশাল দিন, নিরামিষেই স্পেশাল হয়ে যাবে। আলুর দমটাও করে রাখছি রাত্রিরের জন্য, তখন একটু গরম করে নেব। আর যা ঠান্ডা পড়েছে আর যেন পাড়া পেরে ওঠা যাচ্ছে না, তো কিছুটা আগিয়ে রাখি, কেননা ভীষণ তাড়াহুড়ো। যা হোক এটা ওটা একটু তো রান্না করেছি, নিরামিষ হলেও সব কিছুই করার চেষ্টা করেছি, তো সেই জন্য রাতের জন্য একটু আগিয়ে রাখছি। আর রাতেও একটা তরকারি হবে, সেটা তখন করব। রান্না সব কমপ্লিট। আজকে করেছি পোলোয়া একটু, যেহেতু নিরামিষ ও খুব পছন্দ করে। এটা হচ্ছে লাউ ডাল, এটা লাউ ডাল। আর ওর এই বেগুন নিয়ে 5 রকম ভাজা, কলা ভাজা, রাঙালু ভাজা, শিম, আলু আর বেগুন। আর এটা হচ্ছে আমের চাটনি কিশমিশ দিয়ে, আর এটা হচ্ছে পনিরের তরকারি। আর এটাও করে রেখেছি আলুর দম রাতের জন্য। তো এই খাবারগুলো এবার মানে ওর জন্য একটু গুছিয়ে নিই, তারপরে ওর দাদু ঠাকুমার তো খেতে দেবো। ওর জন্য একটু গুছিয়ে নেই, মানে প্রথমটা একটু তুলে রাখি, যেটা সবাই বলে। আজকে যেহেতু স্পেশাল দিন ওর একটা, খাবে না কিছুই, কিন্তু ওই যে দিতে হয়, তো সেই জন্য। তবে যেহেতু নিরামিষ, ওর সবগুলোই পছন্দের ডিশ। নিরামিষ তরকারিও খেতে খুব পছন্দ করে। সেদিন খাইয়ে দিতেও লাগে না বা বলতেও লাগে না, তাড়াতাড়ি নেই, ওরে নিয়ে নেই।
দুপুরের লাঞ্চে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। ওই যে সব দিন তো হয় না, কিন্তু আজকে নিরামিষ, আর আজকে কিন্তু ওকে আমাকে খাইয়ে দিতে হবে না। ওই এই খাবারগুলো খুব পছন্দ করে, মাছ মাংস দেখলে উল্টে রেগে যায়, মানে প্রত্যেক দিন খাওয়ার সময় রীতিমতো মাছ রান্না নিয়ে মানে ঝামেলা হয়, খাবো না খাবো না করে।
আজকে তো সোনুর জন্মদিন, তো কেকটাও আমার বানানো, তো কালকে কিছুটা রেডি করে রেখেছি, আজকে তার ডেকোরেশন করব। এবার কি ডিজাইন করব সেটাই মাথায় আসছে না, কেননা যা অর্ডার থাকে, যে কেকগুলো দেখবে আর বলবে আমার জন্মদিনে তো এরকম কেক করে দাও না। এবার আমি কি ডিজাইন করব, এটা পুরো চকলেট কেক হবে। তো এখনো বুঝতে পারছি না যে এর কি ডিজাইন আমি দেবো। সোনুর যে কেকটা কি সেই নিজের লোকের যা হয়, কি ডিজাইন করব মাথায় আসছে না কো, তো এই রকম করেছি। কেকটা কেমন লাগছে জানিও সবাই। চকলেট কেক এটা। এবার একটা ট্যাগ বসিয়ে দেবো, আর বাতিগুলো তো আছেই, সেটা সন্ধেবেলা যখন রেডি করা হবে তখন নিয়ে আসবো।
নিজের জন্মদিনে নিজেই বেলুন ফোলাচ্ছে। এবার ঘরটা একটুখানি ডেকোরেশন হবে, তো বেলুন ফোলাতে শুরু করেছে বসে বসে।
ভাই বোনরা মিলে ঘরটাকে একটু সাজাচ্ছে, ওই ছোট্ট করে আর কি, একটু বেলুন। ও ছোট মানুষ তো, ও তো শুনবে না, ও চায় যে সবাই আসবে, অনেক লোকজন হবে, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয়ে ওঠে না। তারপরে ওই যে ডোনা দিদি এসেছে গিফট দিয়ে নিয়ে, এই আর কি ছোট্ট করে হয়। হয়েছিল 5 বছরের যখন জন্মদিন হয়েছিল সেটা বড় করেই করা হয়েছিল। তারপরে মানে সুযোগ সুবিধা বলতে সব ছুটি বা যাই হোক, এই কারণেই এই ছোটো করেই প্রতি বছর হয়।
তো বেলুন দিয়ে একটু ডেকোরেশন হওয়ার পরে সবাই বসে রয়েছে। আসলে সেদিন ওর বাবার আসতে একটু দেরি হয়েছিল, অফিসের তাড়াতাড়ি বেরাতে পারিনি কো। তো সবাই তো যতই হোক বাবা না আসলে হচ্ছে না, একটু কফি করে দিলাম সবাইকে। আর যে গিফটগুলো পেয়েছে কেক কাটিংয়ের আগেই সেই গিফটগুলো খুলে দেখা শুরু করে দিয়েছে। ওর দাদা নিয়ে এসেছে, ও ডোনা দিদি নিয়ে এসেছে, তো সেইগুলো বসে বসে ও খুলে খুলে দেখছে। আর বাবার আসার অপেক্ষায়, কখন বাবা আসবে। ও ছোট মানুষ, অত ধৈর্য রাখতে পারে? কখন কেক কাটবো, ওর মুখে শুধু কখন হবে, কখন কেক কাটবো। মেলা থেকে যে ফুলটা কিনে আনা হয়েছিল এইখানে রেখেছি, কটা ময়ূরের পালক ছিল তার সঙ্গে রেখেছি। কেমন লাগছে? তারপরে এই যে অবশেষে ওর বাবা এসছে আর কেকটাও এবার রেডি করা হচ্ছে। তো ওর এবারের পছন্দ ছিল ওই যে হাততালি দেওয়া যে বাতিগুলো, আমি ওই বাতিগুলো নেব। তো সেই মতোই ওই বাতি এনেছে আর ও দিদিভাই বসিয়ে দিচ্ছে। এবার সে তো আর এক বিপদ, সে ও মানে ওইগুলো কিন্তু বড়রাও সামলাতে পারে না, যতবার নিভে যাচ্ছে তত ওর দিদিরা মানে হাততালি দিচ্ছে আর সেগুলো জ্বলে উঠছে। তো বেশ মজা তো হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ও তা হাঁপিয়ে গেছে।
Happy birthday, happy birthday to you, Anwesha.
নে হাঁপিয়ে যায় এবার, ধোঁয়ায় ধোঁয়া। কিনবি আর?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mimi. Happy birthday to you.
<laughs> তো সবাই খুব মজা করে কেক তো কাটলো, এই একটু ছোটোখাটো আনন্দ। তারপরে কিছু ফটোশ্যুট হলো। আর রাতের ডিনারে ছিল পোলোয়া করেছিলাম, একটু লুচি, চা হচ্ছে কি না আলুর দম ছিল, আর পনিরের তরকারি, মিষ্টি, পায়েস আর চাটনি। তো সবাইকে খেতে দিলাম। আজকে এই পর্যন্তই ভিডিও। কেমন লাগলো ভিডিও ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্টস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।